এই যে আমি মেঘের উপরে কিন্তু উঠে গিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আজকে আবারও চলে আসছি আপনাদেরকে মেঘ দেখানোর জন্য। আজকের দিনটা হচ্ছে মেঘাচ্ছন্ন। গতদিন কিন্তু আপনাদেরকে মেঘ দেখানো আমি ট্রাই করছিলাম, বাট আমি মেঘ দেখাতে পারি নাই, কারণ আকাশে যাওয়ার পরে অনেক বেশি রোদ ছিল, যার কারণে কিন্তু মেঘ দেখা যায়নি, অনেক আলো থাকার কারণে। তো আজকেও কিন্তু দেখা যাচ্ছে আমি আসার পরে দেখা যাচ্ছে যে রোদ উঠে গেছে মোটামুটি। তবে রোদ উঠলেও কোনো সমস্যা নেই, আজকে আকাশটা কিন্তু অনেক বেশি মেঘাচ্ছন্ন, আমি মেঘাচ্ছন্ন দেখেই আসছি, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে আমি মেঘ দেখিয়ে ছাড়বো, ঠিক আছে। আবারও আমি আমার ড্রোনটাকে আজকে একদম সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাব, আর আপনাদের দেখার জন্য আমার আরসি রিমোট ডিসপ্লেতে আছে, এই ডিসপ্লেটা আপনাদের মাঝে আমি শেয়ার করবো। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আপনারা অনেকে বিশ্বাস করতে যান না যে এগুলো কি রিয়েল কিনা, ঠিক আছে। তো আপনারা আমার যে ডিসপ্লেটা আছে আরসি রিমোটের, এটার দিকে একটু খেয়াল রাখবেন যে সুন্দর করে দেখতে পারবেন কতটুকু উচ্চতায় উঠলো, কেমন কি হলো, ঠিক আছে। তো আমি আমার ড্রোনটাকে উপরের দিকে উঠানোর শুরু করলাম। হ্যাঁ, আজকে অনেকটা বাতাসও আছে, দেখতে পাচ্ছেন আমার ড্রোনটা কিন্তু অনেক বেশি নড়াচড়া করতেছে। যাই হোক, তো আমি এই যে উঠানো শুরু করলাম, এই যে উঠিয়ে দিলাম আমি আমার ড্রোনটাকে। স্পোর্টস মোডে দিয়ে দেই, স্পোর্টস মোডে দিয়ে দিলাম। এবার অনেক তাড়াতাড়ি উঠবে আমার ড্রোনটা। ডিসপ্লে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারিতে কিন্তু ড্রোনের যে ব্যাটারি আছে 95-94% চার্জ আছে দেখাচ্ছে। আসলে বাতাসের গতির উপর নির্ভর করে কতটুকু উঠবে আমার ড্রোনটা। 12 মিনিট উঠবে, আসলে অনেক বেশি উঠবে, সমস্যা নেই। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে নেটওয়ার্ক আছে এটা কিন্তু একদম স্ট্রংভাবে আছে, আপনারা আমার কর্নারে দেখতে পাচ্ছেন ডিসপ্লের, এবং 32টা স্যাটেলাইট কিন্তু এই মুহূর্তে আমার ড্রোনে পাওয়া আছে, ঠিক আছে। অনেক স্ট্রং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু 300 মিটার উঠে গেছে। দেখেন আমি স্পোর্টস মোডে দেওয়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি ড্রোনটা উঠতেছে, ঠিক আছে। তো আমি আবার নর্মাল মোডে দিয়ে দিই, একটু আস্তে আস্তে আমরা উঠি, তাহলে ভালো লাগবে উঠতে। 450 মিটার উঠে গেছে। এই নিচের দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 450 মিটার কিন্তু উপরে উঠে গেছে, 480, 400, এই যে প্রায় 500 মিটার, এই যে 500 মিটার। আর যাই হোক 500 মিটার ডিস্টেন্স দেওয়া ছিল, তো আমি এটাকে এখন বাড়িয়ে দিব, বাড়িয়ে দিচ্ছি। এটার জন্য আমি সেফটিতে যাব, তারপর একটু নিচের দিকে গেলে এই যে দেখুন এখানে কিন্তু 500 মিটার ম্যাক্স অল্টিটিউড 500 মিটার, আমি 1000 মিটার করে দিলাম, 1000 মিটার করে দিলাম। এবার আবারও আমি ড্রোনটাকে উপরে উঠাবো, এই যে উপরে উঠানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন অনেক কিন্তু মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। হ্যাঁ, এই যে আমি যদি আপনাদেরকে একটু চারপাশটা দেখাই, এই যে দেখেন অলরেডি কিন্তু আমি দেখতে পাচ্ছি চারদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া। তো আমি আশা করি আজকে মেঘের দেখা অবশ্যই পাবো। দেখতে পাচ্ছেন 550 মিটার উপরে, 580, 590, এই যে 600 মিটার উপরে কিন্তু চলে গেছে আমার ড্রোনটা। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম সাদা। আমি যদি আপনার এটা একটু ঘুরিয়ে দেখাই, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন অনেক দিন অনেক কিন্তু সাদা দেখাচ্ছে, অর্থাৎ আমি মেঘের উপরে প্রায় চলে গিয়েছি, 600 700 মিটার, 700 মিটার উপরে কিন্তু চলে গেছে। এই যে দেখেন আমি আমার যদি আপনার একটু নিচের দিকে দেখেন, দেখেন কেমন দেখাচ্ছে, মানে ভিউটা কিন্তু সেই, তাই না? অনেক সুন্দর একটা ভিউ। যাই হোক, দেখি আজকে আমি মেঘ দেখতে পারি কিনা। অবশ্যই আজকে মেঘ তো অবশ্যই আমরা দেখেই ছাড়বো।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেঘের উপরে প্রায় চলে গেছি। হ্যাঁ, নিচের দিকে এই যে দেখুন, এই যে দেখুন ধোয়ার মতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে আমি মেঘের উপরে কিন্তু উঠে গিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে আমি যদি চারদিকে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আমি কিন্তু আজকে মেঘের দেখা পেয়েই গেলাম। ঠিক আছে, আমি 900 মিটার উপরে আছি, 950-র কাছাকাছি আছি। বিমানে বসে, যারা বিমানে চড়েছেন বিমানে বসে কিন্তু ঠিক এরকমটা দেখা যায়। তো প্রায় 970 মিটার উপরে, 982, 990, 900, 1000। এই যে আমি 1000 মিটার একদম সর্বোচ্চ উচ্চতায়, মানে আমাদের যে ইয়ার সিরিজের যে ড্রোনগুলো আছে এগুলো কিন্তু 1000 মিটার উপরে উঠে, বাট মিনি সিরিজের যে ড্রোনগুলো এগুলো কিন্তু 500 মিটার উপরে উঠে আর উঠে না। বাট আমি কিন্তু একদম 1000 মিটার উপরে উঠে গেছি। এবং দেখুন আমি যদি একটু আপনাদেরকে দেখাই, মেঘ কিন্তু উপরের দিকে আসলে অনেক রোদ আছে, তো মোটামুটি রোদ আছে, এই জন্যে আসলে দেখা যাচ্ছে না। বাট আজকে আপনাদেরকে কিন্তু আমি মেঘ দেখালাম। হ্যাঁ, আপনারা কিন্তু বলতে পারবেন না যে ভাই এটা আর এগুলো কিন্তু ফেক মনে করবেন না, একদম রিয়েল। কিন্তু আপনাদের মাঝে আমি যে আমার রিমোটটা আছে, রিমোটের ডিসপ্লেটা আছে, ডিসপ্লেটা কিন্তু আপনাদের মাঝে আমি শো করলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখনও কিন্তু 81% চার্জ আছে আমার ব্যাটারিতে ড্রোনের, এবং বলতেছে যে 28 মিটার। আসলে বাতাসের উপর নির্ভর করে কতটুকু উড়বে, কারণ প্রথমেই কিন্তু মাত্র 11 মিনিট উড়বে বলছিল, এখন 28 মিনিট দেখাচ্ছে। এবং স্যাটেলাইট আছে 32টা স্যাটেলাইট। হ্যাঁ, এখনও কিন্তু আমার আরসি রিমোটের সিগন্যাল একদম ফুল দেখতে পাচ্ছেন। ওফ নাইস, দেখেন উপর থেকে দেখতে আসলে যে ভিউটা অসাধারণ একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, সেই একটা ভিউ। আমি যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন এখানে কিন্তু মেঘ আছে, এই যে দেখেন মেঘ, ঠিক আছে। দেখেন থোকায় থোকায় আমরা যে নিচ থেকে দেখতে পারি, এটা কিন্তু উপর থেকে এখন আমি খুব সহজে দেখতে পাচ্ছি, খুব সুন্দর সেই একটা ভিউ। তো যাই হোক, অনেকক্ষণ রাখলাম, এবার আমি একটু আমার ড্রোনটাকে নিচের দিকে নিয়ে আসার চেষ্টা করি। হ্যাঁ, তো নিচের দিকে নিয়ে আসবো। নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আমার ড্রোনটা কিন্তু নিচের দিকে আসা শুরু করছে। আপনার একটু নিচের দিকে দেখুন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে 900, 950 মিটার উপরে আছে এখন। আস্তে আস্তে কিন্তু আমার ড্রোনটা নিচের দিকে নামা শুরু করেছে। এই যে দেখুন, এই যে দেখুন চারদিকে মানে ধোয়ার মতো মেঘ কিন্তু উঠতেছে, ঠিক আছে। আপনারা একটু লক্ষ্য করুন। এই যে দেখুন নিচের দিকে যে ভিউটা, আমি যে জায়গায় আছি দেখুন, এই যে সোয়াই নদী দেখতে পাচ্ছেন একদম সাপের মতো আঁকা বাঁকা, এটা কিন্তু আমাদের যে সোয়াই নদী আছে, এই সোয়াই নদীটা এখানে দেখাচ্ছে। দেখুন নিচের ভিউটা অসাধারণ লাগে, তাই না? যাই হোক, এরকমভাবে আমি আসলে কখনো কল্পনা করিনি, বাট এই দেখুন আমার এটা কিন্তু এখন মেঘের মধ্যে আছে। দেখুন আমি কিন্তু এখন 850 মিটার, 864 মিটার উপরে আছি, বাট দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মেঘ আছে। হ্যাঁ, এই দেখুন মেঘ কিন্তু থোকায় থোকায় মেঘ কিন্তু আছে। হ্যাঁ, আপনারা একটু খেয়াল করে দেখবেন, দেখেন এখনও কিন্তু চারপাশে শুধু সাদা দেখাচ্ছে, একদম সাদা দেখাচ্ছে, তাই না? একদম ভিজিবিলিটি আসলে দেখা যায় যে লো ভিজিবিলিটি, আসলে ধোয়ার মাঝে আছে তো চারদিক দিয়ে শুধু ধোয়ার ধোয়া, মানে মেঘাচ্ছন্ন, এই জন্যে আসলে এরকম দেখাচ্ছে। যাই হোক, আমি কিন্তু ল্যান্ড করে ফেলতেছি, বাট আমার রিমোটও কিন্তু সিগন্যাল দিতেছে যে আমি যাতে স্পোর্টস মোডে দিয়ে দিই তাড়াতাড়ি আসার জন্য। আমার ড্রোনটা কিন্তু এখন খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে। এই দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু নিচের দিকে চলে আসতেছে। আসলে আজকে মেঘ আছে তো, একদম নিচেও কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু মেঘ রয়েছে, একদম সাদা দেখাচ্ছে, এত নিচে কিন্তু মেঘ থাকে না। তো আকাশে যেহেতু আসলে যদিও এখানে দেখতে পাচ্ছেন রোদ, আমি যেখানে দেখাচ্ছি অনেক আলো, বাট উপরে কিন্তু অনেক মেঘ আজকে, মেঘাচ্ছন্ন আকাশ চারদিকে শুধু। তো নিচ থেকে আসছে, আমি আসলে নিজে নিয়ে আসি ড্রোনটাকে। 25 মিনিট উঠবে, আর 75% চার্জ কিন্তু আছে। আর এখনও স্যাটেলাইট সিগন্যাল আছে এখনও 31টা, দেখতে পাচ্ছেন 24% চার্জ আছে। আরসি রিমোটের যে সিগন্যাল আছে, সিগন্যাল এখনও আছে, স্যাটেলাইট আছে 31টা, আরসি রিমোটের সিগন্যাল এখনও ফুল। আর এখনও আছে কিন্তু 650, 650 মিটার উপরে আছে। মানে গুলির বেগে কিন্তু আসতেছে এখন আমার ড্রোনটা, মানে একদম স্পোর্টস মোডে দিয়ে দিছি তাড়াতাড়ি আসার জন্য। দেখুন কত নিচে চলে আসছে, তারপরেও কিন্তু এখনও চারপাশে আমার দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সাদা, একদম সাদা। দেখুন আমি যদি আপনাদেরকে একটু ভিউটা দেখাই, আস্তে আস্তে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নামানোর চেষ্টা করি। দেখুন চারদিকের ভিউটা অসাধারণ একটা ভিউ। আসলে আকাশ থেকে দেখার, নিচের জমিগুলো দেখার, ভূমি দেখার মজাই আলাদা। দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এই যে নদীটা, সোয়াই নদী আছে, এই সোয়াই নদীটা কিন্তু সেই সুন্দর একটা পরিবেশ। দেখতে পাচ্ছেন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আঁকা বাঁকা হয়ে হয়ে কোন দিকে কিন্তু নদীটা আসলে চলে আসছে। যে সোয়াই নদীটা কিন্তু কিছুদিন হলো খনন কাজ হয়েছে। হ্যাঁ, আসলে এলাকায় যদি একটা নদী থাকে চারপাশে এবং শহর, আসলে অনেক বেশি ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রোনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু 100 মিটার উপরে আছে, 95 চলে আসছে প্রায়, আমার ড্রোনটা আমার কাছাকাছি চলে আসছে। 33 মিনিট উঠবে এখন, বলতেছে যে 33 মিনিট উঠবে, 73% চার্জ আছে এখনও। তো আমার ড্রোন কিন্তু আমার আশেপাশেই আছে এখন। একটু অটোমেটিক নিয়ে আসি, রিটার্ন টু হোম দিয়ে দিই। রিটার্ন টু হোম দিলে হয়তো বা আমার এখানে চলে আসবে রিটার্ন টু হোম। এই যে রিটার্ন টু হোম দিয়ে দেখতে পাচ্ছেন, রিটার্ন টু হোম দেওয়ার পর কিন্তু ড্রোনগুলো, এই যে আমার ড্রোন, এই যে ড্রোন কিন্তু আমার উপরে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার ড্রোন উপরে, এই যে দেখতে পাচ্ছেন, আমাকে হয়তো বা দেখতে পারবেন এখন, এই যে আমি, ঠিক আছে। তো ড্রোনটাকে এখন নিয়ে আসি। এই যে ড্রোন কিন্তু চলে আসছে আমার সামনে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ড্রোন, এই যে ড্রোন চলে আসছে। যাই হোক, আমি এখন ল্যান্ডিং করে ফেলি। ড্রোনটাকে আজকে অনেক প্রেশার দেওয়া হলো, মানে নিচের দিকে এত রোদ, এই রোদের মাঝেও আমি তাকে পাঠিয়ে দিয়েছিলাম একদম উপরে। আমি নিজেও কিন্তু ঘেমে গেছি, দেখেন আমার শার্ট ভিজে গেছে। যাই হোক, আপনাদেরকে আজকে কিন্তু আমি মেঘ দেখাতে সক্ষম হয়েছি, অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে আমার ড্রোন দিয়ে কিন্তু মেঘ দেখা সম্ভব। অন্যদিন যেদিন আরও বেশি মেঘ থাকবে, আজকে হালকা মেঘ ছিল, আপনারা দেখতে পেয়েছেন যে যেহেতু আজকে অনেক বেশি রোদ এবং আলো আছে, আজকেও রোদ উঠে গেছে। আমি আসার পরে, আমি যখন আসছিলাম তখন কিন্তু রোদ ছিল না, বাট এখন রোদ উঠে গেছে, এই জন্য হালকা হালকা আমরা দেখতে পেয়েছি। তো আরেকদিন যেদিন মেঘাচ্ছন্ন থাকবে দিন, সেদিন আপনাদেরকে ফুল সুন্দরভাবে একদম থোকায় থোকায় যে মেঘগুলো থাকে সেগুলো দেখানোর চেষ্টা করব। যাই হোক, সবাই কমেন্ট করবেন, আপনারা বলেছিলেন যে এরকম ভিডিও আপনারা দেখতে চান, এই জন্য আজকে আবারও নিয়ে আসছি। তো আপনারা যদি আরও ভিডিও দেখতে চান অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসবো, যেগুলো আপনারা দেখতে অনেক ভালো লাগবে। বিভিন্ন জায়গার বিভিন্ন যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেগুলোর আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, যদি আপনারা কমেন্ট করেন, আপনাদের ইন্টারেস্ট থাকে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।